হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে আমার সেই ভিডিওটি দেখতেছেন। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে ভিডিওটি ড্রোন ক্যামেরা দিয়ে করানো হয়েছে। আসলে ড্রোন ক্যামেরা দিয়ে না, এটি সরাসরি বিমান থেকে ভিডিও করা হয়েছে। আসলে ভিডিও করার একটু সুযোগও পেয়েছিলাম, তার কারণে এই সুযোগটা নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে বিমান থেকে যখন ভিডিও করছিলাম তখন সেই বাড়িগুলো, সেই বিল্ডিংগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন কিভাবে বিমান মেঘগুলোরে ভেদ করে উপর দিকে চলে যায়, সেটি আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এটি বিমানের ভিতরের দৃশ্য, যদিও সম্পূর্ণভাবে তোলা সম্ভব হয়নি, কেননা তোলা সম্ভবত নিষেধ, এই কারণে নিতে পারি নাই। তবে বাহিরের দৃশ্যগুলো জানালা দিয়ে নিতে পেরেছিলাম, সেই কারণেই এই সুযোগটা নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সেই রাস্তাগুলো কীরকমভাবে দেখা যায় সুন্দরভাবে, বিল্ডিংগুলো কত ছোট ছোট দেখা যায়, মানুষ তো দেখাই যায় না। এই মুহূর্তে বিমানটি প্রায় ৮,০০০ ফুট উপরে, ৮,০০০ ফুট উচ্চতায় অবস্থান করছে। যদিও শেষ পর্যন্ত ১৪,০০০ ফুট উপরে বা উচ্চতায় যাওয়ার কথা রয়েছে। আমরা সেই পর্যন্তই অপেক্ষা করব। ইতিমধ্যে মেঘ ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে মেঘগুলো ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা সেই বিমানটি মেঘকে ভেদ করে উপর দিকে যাচ্ছে। আস্তে আস্তে বাড়িগুলো ছোট ছোট দেখা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।